নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো dhokla. এই dhokla recipe টা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ধোকলাটা বানাই আপনাদেরকে দেখাই।
এখানে আমি দুশো গ্রাম বেসন নিয়েছি dhokla বানানোর জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি ছোটো চামচের চার ভাগের এক ভাগ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে লবণ। এবারে দিয়ে দেবো এই চামচের ছোট্ট চামচের দু চামচ চিনি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে টক দই। সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। এই যে মেখে নিলাম। এবারে দেব অল্প করে করে জল। ব্যাটারটা বেশি মোটা করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, তাই বুঝে শুনে জল দিতে হবে। এই দেখুন ব্যাটারটা আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর এই যে ব্যাটারটা ঠিক এরকমই থাকবে। আর যতটা পারবেন ফেটিয়ে নেবেন। ব্যাটারটা যত ভালো ফেটানো যাবে ধোকলাটা খুব সুন্দর হবে। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। জলটা পরিমাণ মতন জল দিয়েছি। এবার জলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। গরম হয়ে গেছে, এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। থালা নিয়েছি, একটু অল্প পরিমাণে সাদা তেল দেব। অল্প পরিমাণে সাদা তেল দিলাম। ব্রাশ দিয়ে পুরো থালাটাকে কভার করে নেব তেল দিয়ে। থালাটা সরিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা নিয়ে এসেছি, ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম একটা ইনো। ইনোর উপরে দু থেকে চার ফোঁটা জল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে দিয়ে দেব। একটু থালাটা এরকম করে একটু নাড়ি চাড়িয়ে একটু ঝাঁকিয়ে নিলাম। এবারে জলটা ফুটছে, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার বসিয়ে দেবো আস্তে করে। মিডিয়ামে ফ্লেমে আমি দশ থেকে পনেরো মিনিট এরকম ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট মতন হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব। এবার আমি একটা কাঠি দিয়ে দেখব যে ধোকলাটা ঠিকঠাক হয়েছে কিনা। এটা দেখুন একদম কোথাও কিছু লেগে নেই, ধোকলাটা একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। বন্ধুরা, এই dhokla recipe টা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে আমি এটা নামিয়ে নেব। নিয়ে তিন থেকে চার মিনিট ঠান্ডা হতে দেব। ধোকলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটা ছুরির সাহায্যে আমি চতুর্দিক দিয়ে একটু কেটে নিচ্ছি। করে চতুর্দিকটা কেটে নিয়েছি। এবার একটা প্লেট নেবো, প্লেটে উল্টে দেবো।
বন্ধুরা, কত সুন্দর হয়েছে ধোকলাটা। এবার আমি কেটে কেটে পিস করে আপনাদেরকে দেখাবো। এবার আমি কেটে নেব। আর বন্ধুরা, এই dhokla রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ফেঁপে গেছে আর পুরো পঞ্চি হয়েছে। এই দেখুন, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।